আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদ পানকারীর ভয়ঙ্কর শাস্তি। মদপান ইসলামী শরিয়াতে নিষিদ্ধ, সম্পূর্ণ হারাম। মহান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, মূর্তির বেদী এবং শুভ অশুভ নির্ণয়ের তীর এসব গর্হিত বিষয়, শয়তানি কাজ। সুতরাং এ থেকে সম্পূর্ণরূপে দূরে থাকো, যেন তোমরা সফলতা লাভ করতে পারো। সূরা মাইদা আয়াত 90। কিয়ামতের দিন মদ পানকারীর শাস্তি কি হবে? আজ আমরা এ ব্যাপারে জানব ইনশাআল্লাহ। মদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্ক বার্তাও অত্যন্ত কঠিন। তিনি বলেন, আল্লাহর অভিশাপ মদের ওপর, তা পানকারীর ওপর, যে পান করায় তার ওপর, যে বিক্রি করে তার ওপর, যে তা নিষ্কাশন করে এবং যার আদেশে নিষ্কাশন করা হয় তার ওপর, আর যে ব্যক্তি তা বহন করে এবং যার কাছে পৌঁছে দেয়, সবার ওপরেই আল্লাহর অভিশাপ। সহিহ আবু দাউদ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি ইয়েমেন থেকে আগমন করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের ভূমিতে উৎপন্ন জুরাহ বা ভুট্টা থেকে প্রস্তুতকৃত শরাব সম্পর্কে জিজ্ঞেস করলেন, যাকে মিজরুও বলা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তা কি নেশা সৃষ্টিকারী? সে হ্যাঁ উত্তর দিল। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সকল প্রকার নেশাবস্তু হারাম। আল্লাহ তাআলা এ অঙ্গীকার করেছেন যে, যে ব্যক্তি নেশাবস্তু পান করবে তিনি তাকে তিনাতুল খাবাল ভক্ষণ করাবেন। তারা বলল, হে আল্লাহ রসুল, তিনাতুল খাবাল কি? তিনি বললেন, জাহান্নামীদের ঘাম অথবা জাহান্নামীদের থেকে নির্গত দুর্গন্ধযুক্ত নিকৃষ্ট রস। সহিহ মুসলিম 2002, সহিহ নাসাই 5709। অর্থাৎ যারা দুনিয়াতে মদ পান করে মজ মাস্তিতে ব্যস্ত আছেন, তাদেরকে জাহান্নামীদের পচা দুর্গন্ধযুক্ত ঘাম খাওয়ানো হবে। কি জঘন্য! যারা মদ পান করেন তারা এখনও সাবধান হয়ে যান।